নমস্কার। আজকে আমাদের প্রধান আলোচনা হবে যে ভারতীয় শেয়ার বাজারে টাটা স্টিলের দাম কেন বৃদ্ধি পেল 5%-এর ওপর। এর পেছনে যে প্রধান কারণ অনুমান করা যাচ্ছে তা হচ্ছে চায়নাতে ইন্ডাস্ট্রিয়াল আউটপুট নাম্বার জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের জন্য 7% ছুঁয়েছে। বিশেষজ্ঞদের অনুমান ছিল যে এটা হয়তো বা 5.6% হতে পারে। এই আইআইপি বৃদ্ধির ফলে বিশ্বজুড়ে মেটালসের দাম বৃদ্ধি পেতে পারে। টাটা স্টিল যেহেতু একটা মেটাল উৎপাদন করে, অর্থাৎ স্টিল উৎপাদন করে, ফলে টাটা স্টিলের পক্ষে এটা অবশ্যই শুভ বা ভালো। দ্বিতীয়ত, চায়না বিপুল পরিমাণ অর্থাৎ 1.5 million metric ton steel তারা রপ্তানি করেছে ভারতবর্ষে এবং ভারত সরকার মনে করছেন যে এইটা ফেয়ার মার্কেট ভ্যালুর থেকে অনেকটাই কম দাম। সেক্ষেত্রে তারা কিছু চাইনিজ স্টিল এর ওপর ডাম্পিং ডিউটি বসাতে পারে এবং সেক্ষেত্রে ভারতীয় স্টিল কোম্পানিজগুলোর পক্ষে কিন্তু অত্যন্ত ভালো হবে, বিশেষ করে যখন ভারতে প্রচুর পরিমাণ স্টিলের ডিমান্ড রয়েছে। নমস্কার।